দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার আওতাধীন আলাউলপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ডের ওহাব সর্দারের কান্দিতে, ওহাব সর্দারের বাড়িতে। দর্শক, মৃত ওহাব সর্দারের ছোট মেয়ে কামারন নাহার গত ৫ দিন ধরে নিখোঁজ। তাকে খুঁজে দেওয়ার জন্য আমাদের কাছে সাহায্য চেয়েছেন তার মা। দর্শক, উল্লেখ্য, এই কামারন নাহার কিন্তু মানসিক রোগী, অর্থাৎ তিনি একটু অন্যরকম, তার মেন্টালি একটু সমস্যা রয়েছে। আপনারা যদি কেউ তাকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রথমে আমরা জেনে নেই কামারুন নাহারের মায়ের থেকে যে তিনি কতদিন ধরে নিখোঁজ এবং তার সাথে কি হয়েছিল।
হ্যাঁ।
আচ্ছা, তিনি কতদিন ধরে নিখোঁজ?
আজ ৫ দিন।
৫ দিন।
৫ দিন, হ্যাঁ, রবিবারে গেছে।
রবিবারে গেছে।
হ্যাঁ, রবিবারে গেছে। আজ ৫ দিন না? হ্যাঁ, রবিবারে গেছে।
আচ্ছা, আমার মায়ের
হ্যাঁ, একটু কামারন নেশা একটু খুঁজা দেন আপনারা, আমার জিয়ের একটু খুঁজা দেন।
দর্শক, আমরা কামারুন নেসার ছবি স্ক্রিনে দিয়ে দিয়েছি এবং স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিয়েছি। যদি কেউ এই কামারুন নাহারকে খুঁজে পান, যদি কেউ তাকে দেখে থাকেন অথবা তার সন্ধান পান অথবা তাকে কোথাও যেতে দেখেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা পিন কমেন্টেও সেই নাম্বারটি দিয়ে দিব। আপনারা যত বেশি পারেন এই ভিডিওটা শেয়ার করুন, যাতে করে এই উনি তার মেয়েকে খুঁজে পান, অর্থাৎ আমরা সেই কামারুন নাহারকে খুঁজে তার মায়ের কাছে দিতে পারি।